হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে খুব দ্রুত লাউ আর কুমড়ো শাকের গাছের বৃদ্ধি ঘটানো যায়। এই শাকগুলো সারা বছরই কিন্তু বাগানে হয়, আর কয়েকটা ছোট ছোট টিপস যদি মাথায় রাখেন তাহলে গাছ থেকে কিন্তু প্রচুর ফলনও পাওয়া যায়। শাক তো সারা বছরই এই শাক হতে থাকে বাগানে। আর কিভাবে এই গাছের খাবার দেবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, মাচা কিভাবে তৈরি করা হয়, আর লিকুইড ফার্টিলাইজার কতদিন অন্তর কিভাবে দেবেন, আর পোকা হলে পোকার কিভাবে নিবারণ করবেন, সমস্তটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমার যে এই গাছটা লাগানো রয়েছে, এই গাছটা একদম ফ্ল্যাট বেডের মধ্যে লাগানো রয়েছে। আসলে ছাদের উপরে আমার নিচে একটা কার্পেট পাতা আছে, তার উপরে বেশ খানিকটা মাটি দিয়ে তার মধ্যে গাছ দুটো লাগানো আছে। যদি আপনাদের বাড়িতে এরকম সিস্টেম না থাকে তাহলে খুব সহজে যে কোনো চালের বস্তার মধ্যে ফিফটি পার্সেন্ট মাটির সাথে ফিফটি পার্সেন্ট গোবর সার মিশিয়ে দানা রোপণ করে তার থেকেও আপনারা এই একই রকমের গাছ পেতে পারেন। লাউ আর কুমড়ো গাছে মাটিটা একটু বেশি পরিমাণে লাগে আর খাবারটাও একটু বেশি দিতে হয়। তাই মাটির সাথে ফিফটি পার্সেন্ট গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, যে সারটাই আপনাদের কাছে সহজ হবে বা আপনাদের কাছে অ্যাভেলেবল থাকবে সেটাই মাটির সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করুন। আর তারপরে বলে দিই, যখনই গাছ অতিরিক্ত পরিমাণে ঝাঁকড়া হবে, পাতা একটুখানি কুঁকড়ে যাওয়া লক্ষ্য করবেন বা পাতা হলুদ হয়ে যাওয়া লক্ষ্য করবেন, তখনই গাছের মধ্যে লক্ষ্য করবেন একটা বিশেষ ধরনের পোকা। লাউ আর কুমড়ো গাছে কিন্তু এই পোকারই আক্রমণ হয়। বাগানে বিভিন্ন গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়, যেমন জবা ফুল গাছে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়, কিন্তু লাউ আর কুমড়ো গাছে এই লাল আর কালো রঙের এই পোকাটা হয়। আর এই পোকা যদি মারতে মেরে ফেলেন তাহলে সেখান থেকে একটা প্রচণ্ড দুর্গন্ধ বার হয়। তো এই পোকাগুলোকে যদি আপনারা দেখতে পান তাহলে এইভাবে হাতে একটা প্লাস্টিক নিয়ে তার সাহায্যে ধরে এইভাবে ইট দিয়ে মেরে ফেলবেন। এইভাবেই আপনারা কিন্তু এই পোকার হাত থেকে নিস্তার পেতে পারবেন। আর দেখুন, আমি বেশ এতগুলো পোকা আজকে মেরে ফেললাম, এখনও কিছু হয়তো আছে পাতার আড়ালে, তো কালকে এসে আবার লক্ষ্য করব। যে বললাম না ভীষণ দুর্গন্ধ হয়, তার জন্য দেখুন ছোট ছোট পোকা এখনই গাছটাকে ছেঁকে ধরেছে।
যদি আপনারা কেমিক্যাল কোনো গাছে প্রয়োগ করতে চান পেস্টিসাইড, তাহলে সেগুলোও প্রয়োগ করতে পারেন। আর নয়তো জৈবভাবে আপনারা নিম অয়েলের সাথে কিছুটা পরিমাণে ডিটারজেন্ট মিশিয়ে আর কিছুটা পরিমাণে লঙ্কা মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন, তাতেও কিন্তু এই পোকার হাত থেকে নিস্তার পাওয়া যায়। আর দেখুন, গাছের গোড়া থেকে সব সময় যত প্রকারের আবর্জনা, জঞ্জাল বা আগাছা তৈরি হবে সেগুলোকে পরিষ্কার রাখবেন। গাছের গোড়ায় যেন অতিরিক্ত পরিমাণে জল না জমাট বাঁধে। লাউ গাছ আর কুমড়ো গাছের গোড়ায় যদি অতিরিক্ত পরিমাণে জল জমাট বাঁধে তাহলে কিন্তু গাছ কিছুদিনের মধ্যেই গোড়া পচে মারা যাবে। আর এই ধরনের আগাছা বা অপ্রয়োজনীয় কোনো গাছ যদি থাকে তাহলে সেগুলোকেও তুলে পরিষ্কার করে রাখবেন। গোড়ার অংশটাতে যদি একটুখানি রোদ্দুর পৌঁছায় তাহলে কিন্তু গাছের জন্য উপকারী হয়। আমার এই লাউ গাছটার গোড়াটা এইখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গোড়াটা কতখানি মোটা হয়েছে। এই দেখুন, বেশ খানিকটা মোটা আর শক্তপোক্ত হয়েছে। আর যেহেতু গোড়াই শক্ত মজবুত হয়েছে সেহেতু উপরের গাছও এত সুন্দর হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন মাটিটা যাতে ঝুরঝুরে থাকে, তাহলে কিন্তু মাটির ভিতরে শিকড়ের গ্রোথ ডেভেলপমেন্ট খুব ভালো হবে। আর যে মাটিতে শিকড়ের গ্রোথ খুব ভালো হয় সে গাছও কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন, কথা বলতে বলতে বেশ খানিকটা আগাছা আমি পরিষ্কার করে নিয়েছি। আর আগাছা বলতে এখানে আছে বেশ কিছুটা ছেঁচি শাক, কলমি শাক, কিছু পরিমাণে ছিল লাল শাক আর কয়েকটা শীতকালের পুরনো টমেটো গাছ। তো টমেটো গাছ তো আস্তে আস্তে সিজন শেষ হয়ে যাচ্ছে, গরম পড়া চালু হয়েছে, তার জন্য টমেটো ঠিকঠাক এখন আর ফলন হচ্ছে না। গাছ শুধু শুধু পড়ে থেকে মাটির থেকে সার নষ্ট করছে, তার জন্য বেশ খানিকটা টমেটোর গাছ আমি এখন তুলে ফেললাম। আর গাছের গোড়া থেকে যতখানি অপ্রয়োজনীয় গাছপালা বা শিকড় ছিল বা আগাছা ছিল সে সবই দেখুন পরিষ্কার করে দিলাম। এবার গাছের গোড়াকে ভালোভাবে খুঁচিয়ে বায়ু চলাচল স্বাভাবিক রাখতে হবে। গাছের গোড়ায় যদি খুব ভালোভাবে বায়ু চলাচল স্বাভাবিক থাকে তাহলে কিন্তু মাটির মধ্যে যে সমস্ত অণুজীবরা আছে তারা খুব ভালোভাবে খাবার দাবার পায় আর তাতে গাছের কিন্তু গ্রোথ ভালো হয়। কারণ মাটির মধ্যে যে সমস্ত ছোট ছোট পোকারা থাকে তারাই কিন্তু মাটির মধ্যে আমরা যে খাবারগুলো দিই সেই খাবারগুলোকে আরও সরল খাবারে পরিণত করে আর গাছ যাতে খাবারটাকে গ্রহণ করতে পারে সেই উপযোগী তৈরি করে তৈরি করে। তো সেই সমস্ত অণুজীবদেরও কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়, তাই গাছের গোড়াকে এইভাবে পরিষ্কার রেখে কিছুদিন অন্তর অন্তর গাছের গোড়াকে খুঁচিয়ে বায়ু চলাচল আর অক্সিজেন সাপ্লাইকে নিয়ন্ত্রিত রাখতে হবে। এই দেখুন, ছোট্ট একটা ইসের সাহায্যে, খুরপির সাহায্যে আমি ভালো করে মাটিটাকে খুঁচিয়ে দিলাম। আর এবার আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিটা আমার কী হারে ফ্লাফি আর কালো একদম সম্পূর্ণ, কিন্তু এই মাটিতে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টও আর রয়েছে। যেহেতু আমার মাটিটা অনেকখানি শক্ত হয়ে গেছিলো, তাই গাছ লাগাবার আগে আমি বেশ খানিকটা খড় এর মধ্যে মিশিয়েছিলাম। তো খড় যদি আপনারা আশেপাশে না পান তাহলে ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের জায়গায় টোয়েন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট আপনারা কোকোপিট বা শুকনো পাতা টাইপের জিনিস ব্যবহার করতে পারেন। যদি আপনাদের মাটি ক্লেই সয়েল হয় বা মাটিটা যদি শক্ত টাইপের বা ডেলা প্রকৃতির হয় সেক্ষেত্রে। আর লাউ আর কুমড়ো গাছের জন্য খুবই জরুরি একটা কাজ হচ্ছে কিছুদিন অন্তর অন্তর ডগা হারভেস্টিং। কিছুদিন অন্তর অন্তর যদি আপনারা ডগা এইভাবে কেটে কেটে নেন তাতে কিন্তু ডগার সংখ্যা অনেক বেশি বাড়ে, নতুন ডালপালা ব্রাঞ্চ অত্যাধিক পরিমাণে বাড়ে, গাছ ঝাঁকড়া হয়। আর একটা একটা ডাল যদি লম্বা বাড়তে থাকে তাতে কিন্তু পুরনো ডাল পাতা পুরনো হতে থাকে আর নতুন একটাই ডগা বাড়তে থাকে। তো ওই ডগাকে, একটা ডগাকে বারবার আপনাদেরকে হারভেস্ট করতে হবে যাতে ব্রাঞ্চের সংখ্যা অনেক বেশি বাড়ে। এই একই জিনিস কিন্তু লাউ আর কুমড়ো শাকের জন্য একেবারেই প্রযোজ্য। যত আপনারা ডগা ছাড়বেন তত বেশি কিন্তু ডালপালা বার হবে আর গাছের কিন্তু বৃদ্ধি হবে। আর এই দেখুন, আমিও সমস্ত যে কটা প্রয়োজন বেশিরভাগ পরিমাণে ডালপালাকে ছেঁটে দেব। ডালপালা ছেঁটে দিলে ডালপালার এই যে ভিতরে একটুখানি রোদ্দুর পৌঁছাবে, এতে কিন্তু পোকামাকড়ের আক্রমণও গাছে কম থাকবে। আর একটা কথা খুবই জরুরি বন্ধুরা, গাছকে আপনার কিছুদিন অন্তর অন্তরই কিন্তু জল দিয়ে পুরো চান করিয়ে দিতে হবে, মানে ওই শাওয়ার টাইপের দিয়ে পাতাগুলোকে ভালো করে ওয়াশ করে দিতে হবে। কারণ পাতার ওপরে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো জমে, তো সেই ধুলোগুলো যখন যখন জমে যায় তখন কিন্তু গাছ খাবার তৈরি করতে পারে না, সালোক সংশ্লেষ করতে পারে না। তার জন্য যদি আমরা মাঝে মধ্যে গাছের ওপরে ধুলোবালিকে পরিষ্কার করে ধুয়ে দিই, অর্থাৎ গাছকে চান করিয়ে দিই, তাহলে কিন্তু গাছের খাবার তৈরির পদ্ধতি প্রক্রিয়াটা স্বাভাবিকভাবে চলতে থাকবে আর তাতে কিন্তু গাছের গ্রোথও ভালো হবে, গাছ সবুজ হবে, দেখতেও সুন্দর লাগবে। লাউ গাছ, কুমড়ো গাছ যখনই লাগাবেন তখনই চেষ্টা করবেন এই ধরনের ফ্ল্যাট বেডে লাগাবার। যদি আপনারা বস্তাতে লাগান তাহলে তো কিছু করবারই নেই, কিন্তু যদি আপনারা এই ধরনের ফ্ল্যাট বেডে লাগান তাহলে তার একটা সুবিধা আছে। কারণ লাউ আর কুমড়ো গাছের প্রত্যেকটা ডগার যে যেখানে শেষ হয় সেখানে কিন্তু ছোট ছোট শিকড় বার হয়, মানে প্রত্যেকটা গিট থেকে বা জয়েন্ট থেকে সেগুলো মাটিতে থাকে আর সেখান থেকে আবার কিন্তু গাছ নতুন শিকড় বার করে খাবার তৈরি করে। আর এই ধরনের পুরনো গাছ পুরনো পাতা, যে সমস্ত পাতাগুলো হলুদ হয়ে গেছে, যে সমস্ত পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সে সমস্ত পাতা গাছ সম্পূর্ণ পরিমাণে নষ্ট করবার আগে যদি একটুখানি দেখে দেখে আপনারাই কেটে ফেলতে পারেন, তাহলে কিন্তু গাছের এনার্জি অনেকখানি বাঁচে, তাতে কিন্তু গাছের গ্রোথ বজায় থাকে। এইভাবে যখনই দেখবেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে বা নষ্ট হচ্ছে, তখন নিজের থেকেই কেটে ফেলুন। কারণ গাছ যদি ওই পাতাটাকে নষ্ট করতে যায়, তাতে কিন্তু গাছের এনার্জি অনেকখানি নষ্ট হয়। তার পরিবর্তে যদি আপনারা এগুলোকে কেটে দেন, গাছ কিন্তু সেই এনার্জিটাকেই ব্যবহার করবে গাছের নতুন গ্রোথ আনতে, গাছের নতুন ডালপালা পাতা গজাতে। তো যে কথাটা আপনাদেরকে এতক্ষণ বলছিলাম যে গাছের প্রত্যেকটা গিট থেকে ছোট ছোট এরকম সাইড শিকড় বার হয়, এই শিকড়গুলো কিন্তু মাটির মধ্যে যায় আর সেখান থেকে খাবার সঞ্চয় করে। পরবর্তীকালে এই দুটো গিটের মাঝখান দিয়ে কেটে দিলেও কিন্তু গাছটা সারভাইভ করে যায়, অর্থাৎ সেখান থেকে একটা নতুন গাছ তৈরি হয়ে যায়। আর যদি তাও না করা হয়, নর্মালি ওই গিট থেকে গাছ কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করে গ্রোথ করতে পারে। তো ফ্ল্যাট বেডে লাউ কুমড়ো শাকের গাছ লাগাবার এটা কিন্তু খুবই একটা প্লাস পয়েন্ট যে আমরা যদি এইভাবে ডালগুলোকে মাটির ওপরে রেখে দিতে পারি আর প্রত্যেকটা গিটকে যদি মাটিতে টাচ করিয়ে রাখি, তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে খাবার সঞ্চয় করতে পারবে আর গাছের গ্রোথও কিন্তু খুব ভালো হবে। দেখুন, কথা বলতে বলতে বেশ এতখানি আমি শাক আজকে হারভেস্ট করে নিয়েছি। এর মধ্যে লাউ শাকও রয়েছে কিছুটা আর কিছুটা কুমড়ো শাকও রয়েছে। তো হারভেস্টিং তো হয়ে গেল, এবার আসি গাছের খাবারের কথায়। গাছে পনেরো দিন অন্তর আপনারা গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আর তারপরেও সবথেকে জরুরি বিষয় হচ্ছে এই লিকুইড ফার্টিলাইজারটা। এই লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করেছিলাম চার দিন আগে। এর মধ্যে রয়েছে বেশ কিছু ফলের খোসা আর তার সাথে রয়েছে কিছুটা পরিমাণে সর্ষের খোল। সর্ষের খোল, ফলের খোসা, সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা, এ সমস্ত ভিজিয়ে এরকম এক বালতি রেডি করে রাখবেন। একে কিন্তু দশ দিন থেকে এক সপ্তাহ অন্তর দশ লিটার জলের মধ্যে দু বাটি এরকম নিয়ে বালতির জলের মধ্যে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর এই পুরো জলটাকে কিন্তু গাছে দিতে হবে। তো দেওয়ার প্রক্রিয়াটাও আপনাদেরকে এখন আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরো এক বালতি জল ছিল দশ লিটার, সেখান থেকে দু বাটি জল আমি বার করে নিলাম। আর তার পরিবর্তে এখান থেকে নিয়ে নিচ্ছি দু বাটি হচ্ছে এই সারটা। তো এই খাবারটা কিন্তু এই যে আমার ফ্ল্যাট বেডের জন্য আমি তৈরি করেছি। আর আপনারা যদি বস্তায় গাছটা লাগান তাহলে কিন্তু বস্তার মাটিকে বেশ খানিকটা শুকিয়ে নিতে হবে। তারপরে যতখানি জলে মাটিটা সম্পূর্ণ ভিজে যায় ততখানি জল গাছে কিন্তু দিতে হবে। তো দেখুন গাছের গোড়াটা ভালো করে খুঁচিয়ে নিয়েছিলাম, এবার সেখানে গাছের আমি এই জলটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই সারটা। এটাই কিন্তু এখন আগামী এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত গাছের খাবার। এরপরে আবার দশ দিন পরে এই খাবারটাই আবার রিপিট করব। আর আমি এইভাবেই কিন্তু গাছে খাবার দিতে চাই। যেহেতু লাউ শাক আর কুমড়ো শাক গাছ লতানো গাছ, এ গাছে একটু বেশি খাবারের প্রয়োজন হয়, সেহেতু এই গাছের জন্য আমি দু বাটি সার প্রয়োগ করেছি। আর বাগানের অন্যান্য গাছের জন্য কিন্তু আমি এক বাটি করেই সার প্রয়োগ করি। ব্যাস, এইটুকুই যদি কাজ আপনারা মন দিয়ে করতে পারেন গাছের জন্য, তাহলে কিন্তু আপনাদের গাছও আমার গাছের মতন এরকমই হেলদি হবে। আর যদি এই সমস্ত গাছের বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এইটুকুই। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য আর কোনো টপিক নিয়ে। আর আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আজকের মতন আসি, টাটা বন্ধুরা।